হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু বেড়ানোর ভিডিও। 4 দিনের ছুটি পাওয়া গিয়েছিল। এই 4 দিনের ছুটিতে ভাবলাম একটু বাপের বাড়ি থেকে বেরিয়ে আসি। যেই না যাওয়া, আমার বৌমনি আবদার করলো, চলো মিষ্টু সবাই মিলে আমরা যাই দীঘায় বেড়াতে। হ্যাঁ বন্ধুরা, আমার ডাকনাম মিষ্টু, যেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যাই হোক, তা যেমন বলা তেমন কাজ, কিন্তু মা যাবে না। আসলে মায়ের পায়ের একটু অসুবিধা রয়েছে। তখন ঠিক হলো মায়েদের যিনি হেল্পিং হ্যান্ড, উনি রাত্রিটা মায়ের সাথে থাকবেন। আমরা দীঘাতে 2 দিন ছিলাম। যাই হোক, দাদা সাথে সাথে বেরিয়ে গেল টিকিট কাটতে। আমরা গিয়েছিলাম বাসে করে, ফিরেওছি বাসে। আমাদের গাড়ি ছিল ভোর 5টায় অশোকনগর স্টেশন রোড থেকে। তা আমাদের বাড়ির থেকে মোটামুটি যদি টোটো বা অটোতে যাওয়া হয়, টোটোতে গেলে আধ ঘন্টা লাগে, আর অটোতে গেলে মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগে। তা একটা টোটোই ভাড়া করে রাখা হয়েছিল। সে এসে আমাদের 4:20 নাগাদ বাড়ি থেকে তুললো এবং আমরা মোটামুটি 4:45, 4:50 নাগাদ আমরা পৌঁছে যাই স্টেশন রোডে। বাস আসলো প্রায় 5:10 নাগাদ। এই আমরা উঠে পড়েছি বাসে। দেখুন, আমাদের একদম শেষ মুহূর্তে কাটার টিকিট তো দাদা আগের দিনই রাত্রে গিয়ে টিকিটটা বুক করেছে। ফলত বৌমুনি আর তার ছেলে এক জায়গায় বসেছে, আমি আর ঋষিত এক জায়গায় বসেছি, আর দাদার টিকিটটা আবার বসার জায়গাটা আবার আরেক দিকে। এই বাসে ছড়িয়ে ছিটিয়ে বসা হয়েছে। এই যে বন্ধুরা, আমরা এখন কোলাঘাটে নামলাম। এখানে সকালে টিফিনটা খাবো। এখন বাজে প্রায় 7:30। আমাদের বাসটা দীঘায় গিয়ে পৌঁছে আমাদের নামিয়ে দিল দীঘা, ওল্ড দীঘা আর নিউ দীঘার মাঝামাঝি একটা জায়গায়। তারপরে আমরা সেখান থেকে একটা অটো ভাড়া করলাম। অটো ভাড়া করে আমাদের হোটেলটা ছিল নিউ দীঘাতে। এবার দাদা তাই ফোন করে দেখছে যে হোটেলের সঠিক লোকেশনটা জেনে নিচ্ছে।
ওই যে অটো অটো আসছে, অটো আসছে কি ওইগুলো? এই ওই টোটোর কাছে চল তো। ওই পেছনে ব্যাগ।
এই যে আমরা অটোতে উঠে বসে আছি, আমি একদম সামনে বসেছি, আমার হাতে ক্যামেরা, আর বৌমনি দুটো বাচ্চাকে নিয়ে মাঝে বসেছে। দাদা উঠেছিল পেছনে, এখন আবার একটু ওই যে নেমেছে হোটেলের ঠিকানাটা জানার জন্যে। বাচ্চাগুলোর মুখ একদম শুকিয়ে গেছে, সেই কোন ভোরে উঠে রওনা দিয়েছে। বেশ গরম জানেন, চারিদিকে বেশ গরম। কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে।
এটা আমাদের, যেটা আগেই বললাম, নিউ দীঘাতে। নিউ দীঘা যেটা সরকারি দপ্তর আছে, জাহাজ বাড়ি যাকে বলা হয়, তার কাছেই। আকাশ কি সুন্দর পরিষ্কার দেখুন। ছুটি থাকলেও রাস্তাঘাট বেশ ফাঁকাই লাগছে। দীঘা আমাদের বাঙালিদের কাছে বড় আপনার, বড় কাছের। ফলত আগে প্রচুর বার আসা হয়েছে, কত আনন্দ হয়েছে, সেই সমস্ত পুরনো স্মৃতি ভিড় করে আসছে মনে। হঠাৎ করে এরকম বেরিয়ে আসতে পেরে আমারও আনন্দ হচ্ছে। বন্ধুরা, আপনারা জানেনই আমি একটু শারীরিকভাবে অসুস্থ, ফলত এত দূরের জার্নি খুব কমই করছি ইদানিং। তাও বৌমনির উৎসাহে বেরিয়ে পড়লাম আজকে। আর জানেন কি ভালো লাগছে, মনে হচ্ছে একটুও ব্যথা নেই। এই রে, আবার ব্যথা বেদনা নিয়ে পড়লাম। আচ্ছা, এই নিয়ে আরেকদিন কথা বলবো, কেমন? আজকে বেড়ানোর আনন্দটাই উপভোগ করা যাক। আমরা দীঘায় প্রায় 10টা নাগাদ পৌঁছেছিলাম। যত দেখছি দু চোখ ভরে, দীঘার কিন্তু এখন রূপ পরিবর্তন হয়েছে বেশ খানিকটা। উন্নত রাস্তাঘাট, রাস্তায় আলো, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লাগলো দেখে। তবে এই দিকটায় লোকজন কিন্তু সত্যিই বড্ড কম চোখে পড়ছে। হয়তোবা এখন সকলেই সমুদ্রে ব্যস্ত, সমুদ্রের দিকটায় রয়েছে।
আসার সময় ভাগ্নে আর মামাকে একসাথে দেবে, বুঝলে? আর আমরা একসাথে।
না, বসা যাবে না, দুইজন দুজন করে সিট, 2 2 1। ওকে একা আলাদা বসাতে হবে।
হ্যাঁ, সেই ব্যবস্থাই করেছি।
আনন্দ করতে করতে, মজা করতে করতে চললাম হোটেলের পথে। আটকাতে হবে।
ওইভাবে ওইভাবে, ওইটা নিচেরটা, নিচেরটা, এই দিকেরটা আটকা। হ্যাঁ।
সবাই টাকা। যেতে যেতে চোখে পড়ল একটা নির্মীয়মান মন্দির। শুনলাম পুরীর জগন্নাথ মন্দিরের আদলে এটা তৈরি হচ্ছে। আশা থাকলো যে যখন তৈরি হয়ে যাবে আগামীবার এসে প্রতিমা দর্শন করতে যাব। ধীরে ধীরে রাস্তায় লোকজনের পরিমাণ বাড়ছে আর যানবাহনেরও। আমরা নিউ দীঘায় প্রায় পৌঁছে গেছি।
এই বাঁদিকের পথটা ধরে সোজা গেলেই সমুদ্র। আমাদের হোটেলটা এই চত্বরেই, আর ওই যে ওটা হলো জাহাজ বাড়ি। জাহাজের আদলে তৈরি বাড়ি, তাই জাহাজ বাড়ি। নিউ দীঘায় প্রচুর নতুন নতুন হোটেল হয়েছে, কত বড় বড়, ভারী সুন্দর। এবার কিন্তু পরিচ্ছন্নতার দিকটা খুব নজর কাড়ছে, ভালো লাগছে।
বাবা এ কাছে নয় গো।
Star Inn, hotel Star Inn নাকি?
এই যে, হ্যাঁ হ্যাঁ, এইটা এই তো সেই রাস্তা পার করে।
এই যে আমরা আমাদের হোটেলে পৌঁছে গেলাম, হোটেল স্টার ইন। এই যে এখন আমরা হোটেলে ঢুকছি। দেখেছেন ঋষিতার দাদার অবস্থা? ওরাই আমার লাগেজটা ক্যারি করছে। আসলে আমার ভারী জিনিস নেওয়া বারণ তো। এই যে হোটেলের রিসেপশন। আমরা চেক ইন করব আর তারপরে সমুদ্রে যাব। সমুদ্রে স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে একদম হোটেলে ফিরব। এখন আমরা কম বেশি সবাই ক্লান্ত, তাই ঠিক হলো চেক ইন করে আমরা কিছুক্ষণ বিশ্রাম করে নেব। তারপরে শুনলাম আমাদের রুমটা 5 তলায়, লিফট আছে অবশ্য, এটাই যা বাঁচোয়া, নইলে আমার পক্ষে 5 তলায় সিঁড়ি ভেঙে ওঠা অসম্ভব। উনি খুব খুশি আমাকে নিয়ে আসতে পেরে। খুব ভালো মনের একজন মানুষ আর আমাকে খুব ভালোবাসে। আমরা এখন এক এক করে লিফটে উঠছি। লিফটটা একটু ছোট ধরনের, একসাথে মোটামুটি 3 জনের মতো যাওয়া যাবে। প্রথমবারে ঋষিত, ঋষিতের ভাই, মামিমা আর এই হোটেলের ভদ্রলোক ওনারা উঠে যাচ্ছেন। পরে যাব আমি আর দাদা।
এখন আমি, দাদা আর ওই হোটেল ভদ্রলোক, আমরা তিনজনে আমাদের রুমে যাচ্ছি। এই পৌঁছে গেলাম। এই হলো পাঁচতলা। ঋষি, তোর ভাই আর ওর মাইমা আগেই ঢুকে গেছে রুমে, ওদের কাছে চাবি ছিল। দাদা লাগেজ রেখে, এই যে ঘরটা কি সুন্দর, চারিদিকে আলো আর আলো, খুব সুন্দর, খুব সুন্দর। ঘরে এসিও আছে। আমরা একটা এই বড় রুমই নিয়েছি। কত বড় জানলা, মনটা একদম ভরে গেল রুমটা দেখে। গরমে আর জার্নিতে ঋষি কিছুটা বিধ্বস্ত দেখছি। দেখি একটু বাইরেটা দেখে আসি। বাহ, কি সুন্দর একটা ব্যালকনি! ওয়াও, অসাধারণ। বন্ধুরা আপনারাও দেখুন। হ্যাঁ, সমুদ্রটা এখান থেকে একটু দূরে। শুনলাম এখান থেকে অটো, টোটো এগুলো যায় সমুদ্র পাড়ে, তাতে মোটামুটি 7 থেকে 10 মিনিট লাগে। আর হেঁটেও যাওয়া যায়। এই যে এখন যেমন আমরা হেঁটেই চলেছি সমুদ্র তীরে, সেখানে স্নান হবে আর খাওয়া দাওয়া হবে। এই যে বাইরে কিন্তু ভীষণ রোদ। এই যে আমরা এখন সকালের হালকা কিছু খাবার খেয়ে নিচ্ছি, কারণ কোলাঘাটে তো অনেকক্ষণ আগে খাওয়া হয়েছে, তাই সামান্য কিছু এখানেও খেয়ে নেওয়া হচ্ছে। তারপর জলে নামা হবে। বন্ধুরা আজ তবে এতটাই থাক, ভিডিওটা বড় হয়ে গেছে। আজকে এতটা দেখুন, আগামী পর্বে দেখাবো আমরা দীঘায় কিভাবে আনন্দ করলাম আর কোথায় কোথায় বেড়াতে গেলাম। সকলে ভালো থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আর চ্যানেলটি যদি আপনাদের কাছে নতুন হয় তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দান করবেন। লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু ভিডিওটি কেমন লাগলো আপনার। আজ তবে আসি, নমস্কার।